পঞ্চাশটা জোড়া, চল্লিশটা জোড়া। আহেন আনারস পঞ্চাশটা জোড়া, চল্লিশটা জোড়া। এটা পঞ্চাশ টাকা, এটা চল্লিশ টাকা।
চাচা এটা চল্লিশ টাকা জোড়া নেন,
নেন।
দেন দুইটা গলা মধ্যে বাইন্ধা দেন। গলায় দিলেন কে?
যা তুমি গলা বেঁধে দাও।
আপনি কেরা কেরা গলায় দিবেন?
তুমি তাহলে তাহলে আজ গলা বেঁধে দাও।
আপনি কইছে আমি এই আনারসের গলা মধ্যে বান্ধা নিয়ে
তুমি তো কলে গলা বেঁধে দাও।
বড় দেই ফাজিল লোক দিয়ে এটা।
আর ফাজল আমি না, তুমি তুমি তো কলে আনারস গলা বেঁধে দাও।
আপনাকে আমি গলা মধ্যে দিলেন হইছি নাকি?
আনারস গলা বেঁধে, তুমি তো কলে আনারস গলা বেঁধে দাও।
এই মহা মুশকিলে ফেলাই দিল দেখি।
মুশকিলে ফেলাইছি।
এই ধরেন আপনার আনারস নিম না,
হ্যাঁ না, এই ফল দাও, আনারস নিয়ে যাও, আনারস নিয়ে যাও।
আনারস নিম না। এই আপনি আমার গলায় দিলেন কে?
হ্যাঁ গলা দেবো না, আনারস নিয়ে যাও। তুমি তো কলে গলা বেঁধে দাও।
আমার গলায় দিয়ে দেখি।
হ্যাঁ গলা দেবো না, তুমি কলে গলা বেঁধে দাও।
মুরব্বী মানুষ তো কিছু কই না তো আপনি
কি করবেন? কি করবেন? আমি দাম করে নিয়েছেন না।
নিম না আপনার আনারস আমি।
দেখা দাও ওখানে, দাও ওখানে, হ্যাঁ আনারস নিয়ে যাও, নিয়ে যাও।
ধরেন যান।
দুধ কিনা নাকছিল
আগো দুধ আছে, দই আছে।
চাচা, দুধ নিয়ে আইছেন?
হ্যাঁ গো দুধ নিয়ে আসি।
দুধে পানি দিছেন নিয়ে বা
এই বেড়া দুধ পানি নেব, খা দুধ না পানি নাই।
তাই নাকি?
হ্যাঁ
না, আমি আপনার কথা মানি না, আমি দুধের মধ্যে আদা দেখবো।
ওই বেড়া তুমি আমার দুধ তুমি দাঁত খা।
হেই আদা দেখে না লাগবো।
এই বেড়া তুমি দুধ দাঁত খা। হ্যাঁ দুধ দুধ তুমি দাঁত খা।
হেই রাগ করেন কি আপনি? দুধ দেখে না লাগবো না, পানি আছে না নাই?
যেই গেলি আমি তো দেখাইতেছি
ও তা মুখা খুললে নোক দেখে নেই,
কেন তুমি আমার দুধ লোক খা।
নোক দিলে দিশা বাজাবো।
আমি বিমার রক্ত মেরে আমারে ওরা তুমি দুধ লোক খা।
দেখো কিরম রাগ করে, এত রাগ করেন কি আপনি?
এটা করবো না, তাই বাড়িতে দেখা যায়।
আদা দেখে না লাগবো না
কে তুমি দুধ তুমি রাত দিবা?
তো মহাজন তো নাই বললাম কানছে।
হ্যাঁ তুই যে দুধ দেখাই যায় আমার হাতে মাখা তুমি
এই আদে আমাকে ফোটা ফোটা পড়বো দেখলে দিশা পাবো।
জানতে পারি না করে না দুধ দুধ তুমি হাতে দেবো। আর মাঝে দুধ তুমি হাতে মাখা।
এই আমি দুধ নিম না জান,
হ্যাঁ মাঝে দুধ তুমি হাতে মাখা
আটা আটা দেখে না লাগবো না।
না, এমনি দেখা যায়।
কে হচ্ছে কনছে? হেস আমি দুধ নিম না জান। ও সে কোম্পানি যামু এখন, এই মহাজন যে কোনে পামু এখন।
যাও
ও কাকু, আমি তো কোম্পানি যামু গো, কাম করবা নিগা।
কোম্পানি যাওয়া আমার কোম্পানি আছে না যায় না,
হ্যাঁ চাচা ইন্দা কে
নতুন কোম্পানি আমরা।
তাই নাকি?
হ্যাঁ
নন এই ব্রিজ দিয়ে আপনি পানিতে নামুন কে?
হ্যাঁ, আমি কোম্পানি যাবেন না?
হ্যাঁ।
তাহেন যেমন খোলে উড়ান।
কি কয় লমন খুলবার কয় কে?
খোলেন, লবণ কোথান কোম্পানি যাবেন না?
হ্যাঁ যামু তো।
তাহলে আহেন।
পানি দেখা হেই হিন দেখা।
আনছে কোম্পানি যাবেন না ওনে?
কোম্পানিতে গেলে কি হবো? তাই পানি দেখা ব্রিজ থুইয়া।
আনছে।
এই চাচা এমন তো ঘুরে যান কে?
কোম্পানি
এসো নন।
না,
কয় বেশি পানি কোম্পানি কি কন আমি কিছুই বুঝি না। এই চাচা খারান।
এই যে এই যে বগল বগল যাই এমনি বেশি পানি।
হেই হেই খারান চাচা, কি কন আপনি কোম্পানি বেশি পানি?
যাও, এনে বগল যাও, আমি যাই।
আমি যাবো কোম্পানিত কাম করবার নিগা।
কোম্পানি তো এনে।
এই কোম্পানি কে?
কোন আমার কোম্পানি এনে ওনি তো বেশি পানি।
চাচা কি কয় রে? শালার মাথাটা তো নষ্ট হয়েছে নি চাচার, আমারও মাথা নষ্ট করবো রে। আমি যাবো কোম্পানিত কাম করবার নিগা, এ নিয়ে এসে নদীর কোম্পানি তা আমাকে আপনার কয়
নতুন কোম্পানি। আমরা কোম্পানি পানি এনে কম না, ওনে বেশি।
হেই, আপনার বলে কোম্পানি আছে নতুন কোম্পানি।
পানি তো কোম্পানিতে নেই।
আবার কি কয়?
এই কোম্পানি হ্যাঁ, ওনে তো বেশি পানি।
কি শালার ফাজলা সুদা বেটা রে, আমি যাবো কোম্পানি তাই এ নিয়ে আইছে আমার কোন কোম্পানি?
আমি তুমি কোম্পানিতে যাবো, এটা তো কোম্পানি।
হেই, আমার দিনটাই একবার মাটি করে দিল রে শালার ফাতরা সুদা মাসে তালে পড়ছিলাম। কোন কোম্পানি নিয়ে আইছে আমার কষে? বাড়িতে যাবো আজকে, কোম্পানিতেই কাম করবো না।